হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Faizunnesa Rebin. আজকে আমরা চলে এসেছি কাঁটা চামচ চাইনিজ রেস্টুরেন্ট, তালতলী, ভাঙারপাড়, বরিশাল। বরিশালে খুব সুন্দর একটা চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে, যেটা হচ্ছে ভাঙারপাড় অবস্থিত। আজকে আমরা দেখব এখানে চাইনিজ রেস্টুরেন্টের ভিউ এবং এই জায়গাটায় কি কি পাচ্ছি আমরা। Let's go, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আসার পরেই আমরা দেখতে পারবো খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর সুন্দর লাইটিং রয়েছে এবং ভিতরে একদম কুয়াকাটার মতন করে খুব সুন্দর বসার জায়গা রয়েছে, যেটা হচ্ছে একদম নদীর সাইডে। আপনি খুব সুন্দর একটা ভিউ পাবেন। যারা অলরেডি এসেছেন তারা তো জানেনই যে জায়গাটা কতটা সুন্দর। এই সাইডে কিন্তু গাছের নিচে বসার জায়গা রয়েছে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশে এখানে বসে খুব সুন্দর একটা সময় কাটানো যাবে। হ্যাঁ, এই সাইডে হচ্ছে গিয়ে ভিতরে অনেক স্পেস রয়েছে, কারণ বর্ষাকালে তো বাইরে বসে খাওয়াটা খুব টাফ হয়ে যায়, এজন্য ভিতরে বসে খাবারের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আমরা ভিতরটা ঘুরিয়ে দেখাবো। এখানে হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টের welcome সুন্দর একটা রুট রয়েছে, যেটা থেকে আস্তে আস্তে করে ভিতরে প্রবেশ করতে হয়। খুব সুন্দর করে ফুলের ডেকোরেশন রয়েছে সাইডে এবং কালার। এখানে দিনের ভিউ এক রকমের, রাতের ভিউ টোটাল ডিফারেন্ট, কারণ রাতে এখানে খুব সুন্দর লাইটিং করা আছে, এগুলো যখন দেয়া হয় খুব সুন্দর একটা ভাইব চলে আসে। এরপরে ভিতরে একটু দেখিয়ে দিই, ভিতরে কিন্তু খাবারের খুব সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। ভিতরটাও অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে বর্ষাকালে বাইরে খেতে কিন্তু একটা প্রবলেম হয়, বাট ভিতরে বসে রিল্যাক্সে আপনি খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আর সবাই কম বেশি জানেন এখানের খাবার কিন্তু অনেক ফ্রেশ এবং খুব রিজনেবল প্রাইজের মধ্যে এখানে খাবার পাওয়া যায়। আমি যতবার এসেছি অলমোস্ট আমার তিন চারবার এসেছি, খুব ভালো লেগেছে, বাট ওইভাবে হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিব যে কতটা সুন্দর এবং মনোরম পরিবেশ রয়েছে। এখানে হচ্ছে বিকেলে চারটার পর থেকে লোকাগম শুরু হয়, খুব ভিড় থাকে এই জায়গাটায় সব সময়। এই জায়গাটা নদীকে কেন্দ্র করে যখন এই জায়গাগুলো তৈরি করা হয়েছে, ওই থেকে মানুষ এখানে খুব আনাগোনা শুরু হয়ে গিয়েছে। এবং বরিশাল এত সুন্দর একটা জায়গা, যেটা আসলে এমন কেউ নেই যে এই জায়গাটা আসেনি। এবং এই সাইডেও কিন্তু বাইরে একটু বসার জায়গা রয়েছে, খুব সুন্দর একটা ছবি তোলার জায়গা রয়েছে, যেখানে বসে আপনি খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। লাভের মধ্যে ভালোবাসার সমাহার, এখানে খুব সুন্দর বসার জায়গাটা। উপরে হচ্ছে লাইটিং করা আছে, এটা রাতে এই ভিউটা পাওয়া যায়। দিনের যে ভিউটা, আজকে আমরা দিনের ভিউটা দেখাবো। আবার যখন নেক্সট আসবো তখন ট্রাই করব হচ্ছে রাতের ভিউটাও দেখানোর জন্য। আর যখন নদীর পানিটা একদম ছুঁই ছুঁই থাকে এই রেস্টুরেন্টের এই নিচের ফ্লোরটায়, তখন আরো বেশি ভালো লাগে। বাট ওই সময়টা হয়তো আমাদের আসা হয়নি। এখন আমরা যে ভিউটা পাচ্ছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা এসেছেন কমেন্ট করবেন যে এই জায়গাটা আসার পরে আপনাদের কাছে কেমন লেগেছে। বাইরের ভিউটাও কিন্তু অনেক সুন্দর। আমরা বাইরের দিকে একটু গিয়ে নদীর সাইডটা দেখব, যে পানির যে ঢেউটা যে কতটা সুন্দর লাগে। তো আমরা একটু বাইরের দিকে যাচ্ছি।
ভিতরটা তো আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। খুব সুন্দর একটা পরিবেশে কিন্তু এই রেস্টুরেন্টটা করেছে। আমি যতটুকু জানি, যখন এই ভাঙার পাড়ে এতগুলো এই রেস্টুরেন্ট ছিল না, এই রেস্টুরেন্টটাই প্রথম ছিল কাঁটা চামচ। এইটা দিয়েই আস্তে আস্তে করে শুরু হয়েছে। এই কারণে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট হয়েছে, যার ফলে এখন একটা ভালো পর্যটক কেন্দ্র হয়েছে। খুব পপুলার একটা জায়গা এই যে ভাঙার পাড়। এই হচ্ছে নদীর সাইডের ভিউটা, এত সুন্দর, আপনি বাতাস, পানি সবকিছু একসাথে উপভোগ করতে পারবেন। আমার কাছে এত ভালো লাগছে আসার পরে, একদম মনে হবে যে বিচের পাড়ে বসে আছি। কষ্ট করে কুয়াকাটা যেতে হবে না, বরিশালে যখন আপনাদের ভালো লাগে আপনারা এই জায়গাটা এসে খুব একটা রিফ্রেশমেন্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি ট্রাই করেছি সবকিছু দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।